আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা অধ্যায়ের কথা। দীর্ঘদিন ধরে আমার একটাই স্বপ্ন ছিল, নিজ থেকে কৃষক হয়ে ওঠা, নিজের হাতে জমি চাষ করা, মাটির সাথে ঘরে বসে না থেকে প্রকৃতির মাঝে কাজ করা। আর আজকে সেই স্বপ্নের প্রথম দিন। আজ আমি আমার নিজের জমিতে এলাম। আসলে কৃষক হওয়া সহজ কথা না। আমি নতুন, অনেক কিছু জানি না, কিন্তু ইচ্ছা এবং আশাই আমার হাত শক্ত করেছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার ছোট্ট জমিটাকে আমার শ্রম আর দোয়ার সাহায্যে বড় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারাও যারা কৃষিকাজ শুরু করতে চান, তবে আমাদের যাত্রায় আমার সাথেই থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখবেন। আমার জমিটা খুব একটা বড় নয়, কারণ আমি একা মানুষ আর আমার সময় সীমিত। আমার দোকানে বাবার পাশে কাজ করি, সুতরাং বেশি জমি নিতে পারিনি। আসলে এই জমিটা আমি দুই ভাগে ভাগ করব, একটা ভাগে বরবটি আর অন্য ভাগে তিতকরলা চাষ করব ইনশাআল্লাহ। কারণ বরবটি আর তিতকরলা আমাদের এলাকার জনপ্রিয় ফসল, যারা কৃষিকাজে নতুন তাদের জন্য সহজ। আমি জমির মাটিগুলো নিজে ভালোভাবে দেখলাম, দেখলাম মাটি কেমন, কোথায় পানি ঠিকমতো পৌঁছাবে, সার কিভাবে ব্যবহার করব, এসব নিয়ে আমার প্রথম গবেষণা শুরু হলো। ভাই, এই মাটি আমার জন্য মাটির মতো, কিন্তু আমি চাই এই মাটি থেকে ভালো ফসল পাই, আমার ঘরে ভালো খাদ্য পৌঁছাক, আমার এলাকার মানুষ উপকৃত হোক। আসলে আমি অনেক কিছুই জানি না, তাই এক মামাকে ডেকেছিলাম, যিনি অনেক বছর ধরে কৃষিকাজ করেছেন। তিনি আমাকে দেখালেন কিভাবে জমি প্রস্তুত করতে হয়, কিভাবে সার দিতে হয়, কোথায় বীজ বুনতে হয়। মামা বললেন, কৃষি ধৈর্যের কাজ, কোনো রাতারাতি ফল আসে না, ধাপে ধাপে একদিন একদিন করে কাজ করতে হবে। আমি বললাম, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, শেখার ইচ্ছে আছে। আজকে প্রথম দিন জমিতে এসে যা শিখলাম, মাটির ঘাস বাছাই করা, সার দেওয়া, জল সরবরাহের পথ বানানো, এসব আমার জন্য নতুন অভিজ্ঞতা। ভাই, এই কাজগুলো করতে গিয়ে হাত পা আলগা হয়ে গেল, কিন্তু মনে হলো আল্লাহর সাথে আমার একটু আলাপ হলো আর জমির সাথে হলো বন্ধুত্ব। আমি বুঝতে পেরেছি কৃষকের জীবন সহজ নয়। সূর্য ওঠার আগেই কাজ শুরু, সন্ধ্যা নামার পরেও শেষ হয় না। বৃষ্টি, গরম, মাকড়সার কামড় সবকিছু মোকাবেলা করতে হয়। আমার এলাকার বড় কৃষক ভাইরা বলল, জীবন যুদ্ধে তুমি টিকে থাকতে হলে ভালো প্ল্যানিং করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। তবে কৃষি মানে শুধু পরিশ্রম নয়, আল্লাহর দোয়াও দরকার, মনোযোগও দরকার, আর ভালোবাসাও দরকার। আমি চাই আমার জমিতে ভালো ফলন হোক, আমার গ্রামের মানুষ উপকৃত হোক। আজকে মাঠে গিয়ে মাঠটা ভালোভাবে দেখলাম, জমির খড়গুলো কিভাবে নষ্ট করা যায় সেটা শিখলাম, শিখছিলাম কিভাবে সঠিক পানি দিতে হয় যেন গাছ মরে না যায়। ভাই, কৃষিতে ছোট ছোট ভুল বড় ক্ষতি নিয়ে আসে, তাই আমি যত্ন নিয়ে কাজ করব। আমি আশা করছি কিছুদিন পর যখন ফসল ফুটবে তখন এই পরিশ্রমের ফল মিষ্টি হবে। যারা কৃষি শুরু করতে চান তাদেরকে বলবো, ভয় পাবেন না, শুরু করুন ছোট্ট থেকে। ভুল করবেন, শিখবেন, আবার চেষ্টাও করবেন। আল্লাহর দোয়ায়, ধৈর্য আর পরিশ্রমে সফলতা আসবে ইনশাআল্লাহ। কৃষি হচ্ছে আমাদের দেশের শিরা, এটা বন্ধ হলে দেশ থেমে যাবে। তাই শুরু করুন আজই, নিজের হাতে জমি সামলান, নিজের পরিশ্রমে নিজেকে আল্লাহর নিকট উপকারী বানান। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে আমি আমার ছোট্ট গল্পটা শেয়ার করলাম। দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ধৈর্য দেন, সময় দেন, শেখার শক্তি দেন। আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমরা একসাথে কৃষিতে উন্নতি করব আর আমরা একসাথে সফল হব। জাযাকাল্লাহ খাইর।